আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 250 টাকায় জামা পায়জামা টু পিস দেখাবো ভিউয়ার্স। এই টু পিসগুলোর এত বেশি ডিমান্ড, আপনারা যারা হচ্ছে নতুন নতুন প্রিন্ট চাচ্ছিলেন ভিজিট করবেন। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে টু পিস দেখাবো, ঠিক আছে ভিউয়ার্স? দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভি গলার ভিতরে বাটন দেয়, এখানে হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে মাত্র 250 টাকায় সেট, টু পিসের সেট 250।
250 টাকা।
কালার আছে, প্রিন্ট আছে, এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, প্রাইস থাকবে সেম মাত্র 250 করে।
250 টাকা।
এটা দেখেন, এগুলোর বডি হবে 42, লং হবে 42, তাই না?
হুম।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটার ভিতর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? প্রাইস থাকবে 250 করে, মানে মজুরির দামে টু পিস পাচ্ছেন। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 2000 টাকায় প্রায় 8 পিসের মতো টু পিসের কোর্সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। এটা খুব সুন্দর এবং কালারফুল, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। 250 টাকা। এটা একটা কালার, এটাও 250। এটা হচ্ছে একটা কালার, এটাও থাকবে 250। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ভি গলার ভিতরে, সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর। 250 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা ফিক্সড প্রাইজে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার, এটাও থাকবে 250-এ। এটা হবে পিঙ্ক কালার, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, এই ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট। এগুলো সবই হবে গার্মেন্টস কটন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? মানে এই প্রাইজে টু পিস পাচ্ছেন, একটা ড্রেস সেলাই করতেও কিন্তু 300 টাকা প্লাস লাগে, বাট আপনারা হচ্ছে টু পিস পাচ্ছেন। এটার ভিতর কালার দুইটা আছে, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 করে। এটা একটা কালার, আপনারা কিন্তু শুধুমাত্র তাদের কাছেই পাচ্ছেন, একসাথে এক দোকানে এতগুলো 250-এর কোর্সেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। আজকে 250-এর একদম মেলা পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্ক থেকে, ঠিক আছে? এটা লাইট কালারের ভিতরে থাকবে। এটা একটা কালার, এটাও সেম 250 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার ভিউয়ার্স, সেম প্রাইস 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, এটার ভিতর প্রায় অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এই যেটা দেখেন, এটা একটা কালার, এটাও 250-এ পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর টোটাল দুইটা কালার আছে। এটা একটা কালার, পেস্ট কালার, 250 টাকা। এগুলোর বডি হবে 42, লং হবে 42। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।